ইউনিক একটা ডিজাইন যেটা এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই, এত সুন্দর লাগছে এই পাঞ্জাবিটা,
এই যে এটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানে এখন হিউজফুল কালেকশন আছে এবং সবচেয়ে বেশি ট্রেন্ডিং। এটা কালারটা খুবই সুন্দর, কাপড়টা খুবই সফট, একবারে পাতলা, কোয়ালিটি ফুলের মধ্যে যারা কাতান চান, কেউ যদি নিতে চান ব্র্যান্ডিং কোয়ালিটি একটু কমের মধ্যে, এই এটাও দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ ভাইরাল, এটাও হবে।
সুন্দর একটা কাপড় একদম। ওকে, হ্যাঁ এই কাপড়টা কিন্তু আর ভাইরাল না, এটা তো অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এক হাজার কালেকশন
হ্যাঁ কমসে কম এক হাজার কালেকশন দেখতে পারবেন ভিডিওতে। একবার পাতলার ভিতর জলসাপ, একবার কমফোর্ট কাপড়, কাপড়টা হালকা স্টিচ। এটা কালার দুই তিনটা আছে, আমি এই পার্পলটা দেখাচ্ছি, কাবলি স্টাইলের আর কি, কফলিন হাতা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জমিনে আপনার কাজ করা আছে।
ভিতরে। ওকে, চমৎকার একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর লাগে।
এই এটা দেখেন, এটাও কালারটা খুবই সুন্দর, আনকমন কালার, দামি শার্টিং হয়, জুব্বার কাপড়গুলো হয় এগুলো।
আচ্ছা,
এটা আপনার ব্যাম্বো কাপড় বলে, একবার সফট কাপড়। এগুলো কালার অভাব নেই, কালার চার পাঁচটা দেখাইছি, এখন আরও আছে। মেরুন কালার, এই একটা কালার আপনার খুব সুন্দর কালার, সবচেয়ে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মেরুনের মধ্যে, হ্যাঁ একদম একদম জরি সুতার কাজ।
কোয়ালিটি ফুল ফেব্রিক্সের মধ্যে যারা একটু কাতান টাইপের চান, জরি সুতা, জরি সুতার কাজ করা, এই যে এটা হবে, এই একটা পাঞ্জাবি হালকা কাজ করা, কারণ সিম্পলের মধ্যে, আর কাপড়টা খুবই দামি, ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, দেখতে সুন্দর, তারা এগুলো নিতে পারেন।
এই যে এই একটা পাঞ্জাবি অনেক সুন্দর, সিম্পলের মধ্যে, তারা নিতে পারেন এগুলা। হ্যাঁ, কি পরিমাণ কারচুপির কাজ করা দেখেন।
একবার ফুল গর্জিয়াস কাঠচবড়ি।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছে আমরা এই ঈদের শেষ মুহূর্তে কিন্তু আলমদিনা গার্মেন্টসে, যেটা আমি সবসময় বলে থাকি নিউ মার্কেটের মধ্যে সব থেকে বড় দোকান হচ্ছে আলমদিনা গার্মেন্টস, যেখানে আসলে আপনারা বাহারি কালার বাহারি ডিজাইনের কিন্তু পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। তবে এটা কিন্তু একদম ঈদের দিন সকাল পর্যন্ত খোলা আছে, যারা যখনই আসতে চান আসতে পারেন, বা চাইলে কুরিয়ারও নিতে পারবেন ঢাকার বাইরে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের তো বেশি দিন বাকি নেই, তো এই মুহূর্তে কি কি কালেকশন আসলো?
জি বড় ভাই, অনেক ভালো কালেকশন, ভালো কালেকশন আছে, ভিডিও জুড়ে থাকবে, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দুশো চুয়ান্ন নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস।
আলমদিনা গার্মেন্টস।
জি আমাদের আরেকটা শোরুম আছে, এটা আপনার পাশের মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট দোতলায়, অষ্টআশি নম্বর দোকান, দোকানের নাম হলো আলহামদুলিল্লাহ।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো আজকে? আলহামদুলিল্লাহ।
জি শুরুতে ফার্স্ট একটু রিজনেবল প্রাইসে দেখাচ্ছি।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো আজকে?
এই যে এই এই আবার প্রোডাক্টগুলো কম বাজেটের মধ্যে যেই প্রোডাক্টগুলো আছে, কয়েকটা প্রোডাক্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, যারা একটু কম বাজেটের মধ্যে খোঁজে। আচ্ছা, এগুলো হচ্ছে সব স্যাম্পল কালেকশন দেখেন।
এগুলো আটশো পঞ্চাশ করে, এগুলো আপনার ফেন্সি ফেন্সি কাপড়ের মধ্যে আপনার কন্ট্রাস্টের কাপড়, কন্ট্রাস্ট করা, সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
আটশো পঞ্চাশ। সাইজ হবে কয়টা ভাইয়া? আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ। এটা তো অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারির সাথে।
হ্যাঁ এটাও হবে। হ্যাঁ কাপড়টা আপনার সি গ্রিন কাপড়, এটাও রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপর এটাও দেখেন, এটাও আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, মাত্র আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ পঞ্চাশের কিন্তু অনেক কালেকশন আছে, সবগুলো দেখাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা, এখন সামনে ঈদ, অনেকে আবার অনলাইনে নক দিয়ে কিন্তু আমাদেরকে পাচ্ছেন না, বিরক্ত হচ্ছেন, সেজন্য সবার কাছে দুঃখিত।
আচ্ছা
আমরা চাচ্ছি আপনারা আমার দোকানে এসে দেখে শুনে প্রোডাক্টটা হাতে নেন।
আচ্ছা, হাতে ধরে তারপর নিয়ে যান।
তারপরও কারো যদি মানে বেশি প্রয়োজন হয় অনলাইনে নিতে পারবেন, তবে সাথে সাথে রিপ্লাই রিপ্লাই না না দেওয়ার কারণে আমি অগ্রিম দুঃখ প্রকাশ করতেছি, অনেক সময় পারি না।
অনেক আচ্ছা, অনেকে মন খারাপ করবেন যে ভাই মেসেজ দিলাম তো রিপ্লাই করেন না, আসলে একটু ব্যস্ত সময় পার করতেছে।
জি অনেক মেসেজ দেয়, আমি প্রায় এক হাজার দুই হাজার পর্যন্ত পড়ে থাকে, পারি না সময় সময়ের কারণে, এখন চাপ বেশি তো।
আচ্ছা
সবাইকে বলবো আমার দোকানে এসে নেওয়ার জন্য, তারপরে যদি না পারেন একান্ত আমাদের মেসেজ দিন, তবে বিরক্ত হেন না, একটু লেট হবে।
আচ্ছা, আর যে ঠিকানাটা আছে ঠিকানাটা নাম্বার ইয়াতে আপনার চলে আসেন।
জি দুইটা দোকান আছে, রিল্যাক্সে এসে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, এগুলো পড়বে আটশো পঞ্চাশ করে।
জি তারপরেও তো দোকান আপনার ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনার দোকান আসলে আপনি কমসে কম এক হাজার কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা, অনেক অনেক প্রোডাক্ট। হ্যাঁ, এক হাজার কালেকশন।
ভিডিওতে ভিডিওতে হাইস্ট আপনার পঞ্চাশ থেকে ষাটটা কালেকশন দেওয়া আছে, তবে ভিডিওতে সবগুলো নিউ কালেকশন দেওয়া।
কাপড়গুলো দেখেন একদম। ওকে,
এটা আছে, এগুলো কিন্তু একটু আগে যেগুলো আগে সবগুলো আটশো পঞ্চাশ, এগুলো যাচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এগুলো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো একটু আপনার মুরব্বি টাইপের পাঞ্জাবি, একবার পাতলার ভিতর জলসা, সাদার মধ্যে সাদা কাজ, এগুলো রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ করে।
আচ্ছা, ওকে ওকে, এই কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়।
এই এই কাপড়টা দেখেন, এই অনেক সুন্দর এবং জমিনের মধ্যে একটা প্রিন্ট করা আছে, এটা কিন্তু আপনার লাইটিং এই প্রিন্টটা শো করবে।
হ্যাঁ একদম। আচ্ছা, এগুলো আসলে সবাই ইউজ করতে পারবে।
এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা পুরোনো কমফোর্ট, কমফোর্ট আমি নিজেই একটা ইউজ করি, আমার বাপেও একটা ইউজ করে।
এইগুলা এক হাজার মানে সব বয়সের মানুষই পড়তে পারে এগুলা।
জি, সব বয়সে মানুষ পড়তে পারবে। এটাও দেখেন অলিভ কালারের মধ্যে একবারে কমফোর্ট কাপড়, কাপড়টা হালকা স্টিচ, মাত্র
এই আচ্ছা ওকে। আপনাদের পাঞ্জাবের সাইজ হয় কয়টা?
আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ, কিছু কিছু পাঞ্জাবি ছেচল্লিশও হয়।
আটত্রিশ চুয়াল্লিশ। ওকে, পার্পেলের ভিতরে।
এই একটা পাঞ্জাবি আছে, এটার এটার কালার দুই তিনটা আছে, আমি এই পার্পলটা দেখাচ্ছি, একটা আকাশি কালার আছে, পেস্ট কালার আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ,
তারপর কফলিন হাতার মধ্যে যারা চাচ্ছেন এটা নিতে পারে, একবার কাবলি টাইপের কাপড় এবং কাবলি স্টাইলের আর কি, কফলিন হাতা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে আরেকটা কালার, এটাও দেখতে পারেন, এই এটা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
তারপরে কফলিন হাতা ছাড়া এটা এটা দেখাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জমিনে আপনার কাজ করা আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
সবগুলো দেখাচ্ছি না, সময় সংক্ষেপের কারণে, আপনার যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে আমি দেখিয়ে দেবো।
ওকে, আচ্ছা, আজকের কিন্তু একদম সব থেকে ইউনিক একটা ডিজাইন, যেটা এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই।
জি, এই যে এটা দেখেন,
এত সুন্দর লাগছে এই পাঞ্জাবিটা, নতুন আসছে তাই না?
একবার শ্যারন স্টাইলের পাঞ্জাবি নতুন আসছে এবং জমিনে কিন্তু একটা প্রিন্ট করা আছে, কাপড়টা পরেও পরেও খুব আরাম পাবে।
খুবই চমৎকার ভাই, এই বডিটাই খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। কেমন পড়বে এগুলা?
এই এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটার চার পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা কিন্তু আমাদের দোকানে এখন ইউজফুল কালেকশন আছে এবং সবচেয়ে বেশি ট্রেন্ডিং।
যারা নিতে চান একটু দ্রুত নেবেন, কারণ এই প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেলে আর আসবে না।
এই এই কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই অ্যাশ কালারটা দেখেন, এই কালেকশন, এবং এটা দেখেন,
ওকে, অনেক সুন্দর কালেকশন। এই কালারটা আরো সুন্দর, খুব চমৎকার একটা কালেকশন। দেখেন কালারগুলো।
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত পড়বে ভাইয়া? এগারোশো পঞ্চাশ।
এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার।
আচ্ছা, কালার আছে অনেকগুলি।
এই হোয়াইট কালারটাও দেখেন, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ
ম্যাচিংটা আপনার এমব্রয়ডারি ম্যাচিংগুলো আপনার একটু লক্ষ্য করবেন, সবগুলো কিন্তু আপনার ইউনিক, দেখতে খুব সুন্দর লাগবে।
সবকিছু। হুম, একদম অনেক সুন্দর লাগে।
এটা দেখেন, এটাও কালারটা খুবই সুন্দর, আনকমন কালার, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এগুলো নিতে পারবেন না ফ্যান্সি বডির মধ্যে আপনার কাজ করা, বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
জি, তারপরে এটা আছে মাইক্রো, অনেকে হ্যাঁ
আচ্ছা হাবিব ভাই, আপনারা আসলে কয় রমজান পর্যন্ত ডেলিভারি করতে পারবেন?
কয় রমজান সাতাশ রমজান পর্যন্ত ডেলিভারি করতে পারবো এটা। তারপর আমি আগে বলছি, এখন আবার বলে নিচ্ছি, আমার দোকান আসছে সবচেয়ে বেটার।
বেটার।
অনলাইনে অনেকে নক দেয় কিন্তু আমি সময় মতো উত্তর দিতে পারি না, অনেকে বলে ভাই তাহলে ভিডিও কেন দিচ্ছেন, কিন্তু ভাই অপর হ্যাঁ দেখাচ্ছি, দোকানে আসেন।
ভিডিওটা আপনাকে দেখাচ্ছে যেন কালেকশনগুলো আছে, আপনারা দোকানে আসেন।
তারপরেও আমি চেষ্টা করবো অনলাইনে যারা নিতে চাচ্ছেন চেষ্টা করবো, আবদার থাকবে দোকানে আইসা নেওয়ার জন্য।
আচ্ছা ওকে, আপনারা কল দিবেন, যদি সম্ভব হয় আপনাদেরকে কুরিয়ারই দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ জি, এই একটা দেখেন, এটা কিন্তু এগুলো এগুলো হচ্ছে আপনার ইয়াং পাঞ্জাবিগুলো, মাইক্রো টাইপের কাপড়গুলো খুবই গ্লেজি, হ্যাঁ একটু মোটার মধ্যে কাপড়গুলো, একটু মোটার মধ্যে গ্লেজি, যেগুলো মাইক্রো কাপড়, দামি কাপড়, দামি শার্টিং হয়, জুব্বার কাপড়গুলো হয়, এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, একটু স্টাইলিশের ভিতরে। হ্যাঁ, বাটনগুলো ম্যাচিং করা, মোটার মধ্যে। আচ্ছা, একদম বারোশো পঞ্চাশ টাকা।
এটাও দেখেন, এটাও সুন্দর, এটা আপনার ব্যাম্বো কাপড় বলে, একবার সফট কাপড়, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, সফট যেটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই একটা, তারপরে এই ব্ল্যাকের মধ্যে একটা আছে, তারপর এটার মধ্যে আছে তিন চারটা কালার, সবগুলো দেখাচ্ছি না, এখানে আছে মূলত একটাই কালার।
আচ্ছা, তিন চারটা।
এটা পেস্ট কালার আছে, অ্যাশ কালার আছে, এটা এটা কালার আছে, এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো ব্যাম্বো কাপড় বলে, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো ব্যাম্বো কাপড়, এগুলো কালার অভাব নেই, কালার চার পাঁচটা দেখাইছি, এখন আরও আছে।
ওকে,
এটা ব্যাম্বো কাপড়ের মধ্যে অ্যাশ কালার কাজ করা।
অ্যাশ আছে, হ্যাঁ, কালার আছে অনেকগুলি।
এই একটা দেখেন, এই একটা দেখেন। সবার কাছে আবার দুঃখ দুঃখ প্রকাশ করতেছি, কারণ সময় সংক্ষেপের কারণে এক সংক্ষেপে দেখাচ্ছি, দ্রুত দেখাচ্ছি।
আমরা একটু দ্রুত দেখাচ্ছি, হ্যাঁ, যেহেতু ঈদের এই আগ মুহূর্তে।
আপনি খালি স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন কোনটা পছন্দ হয়েছে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইখানে একটু গর্জিয়াসের ভিতরে আছে, সুন্দর একটা কালার।
জি, এটা কালারটা খুবই সুন্দর, কাপড়টা খুবই সফট, একবারে পাতলা।
আচ্ছা,
আপনার মনে মনে অনেকে অনেকে এমন পাঞ্জাবি চায় যে ওয়েট হিন, মানে মনে হবে না কিছু পাঞ্জাবি মানে পরছি যে এরকম কিছু মনে হবে না, তাহলে এই পাঞ্জাবিটা নিতে পারেন।
মানে গায়ের মধ্যে পড়ছে যে মনে হবে না,
এটা এটার কালার আছে অ্যাশ কালার, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালার। ওকে,
আর একটু গর্জিয়াসের মধ্যে যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এই যে না, এটা কাতান না, এটা আপনার কাতান টাইপের ডিজিটাল প্রিন্ট বলে এটাকে।
এটা কাতান নাকি? আচ্ছা, ডিজিটাল প্রিন্ট না, জরি জরি শাইন করবে কাপড়টা।
এটাকে জরি জরি মানে জরি জরি ভাব দেবে, সুতারি কাজ, এটা কিন্তু শাইন করবে। এটা কিন্তু তিনটা কালার আছে।
হুম, এগুলো একটু পার্টি প্রোগ্রাম, ঈদের পরে বিয়ে শাদীর প্রোগ্রামে যারা যাবেন,
পার্টি, হ্যাঁ পার্টি টাইপের পাঞ্জাবি, এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কিন্তু, শাইন করে,
জি, কাপড় কিন্তু বাহিরের, এগুলো কিন্তু আপনার একটা শোরুম থেকে কিনতে গেলে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
এরকম পড়বে।
এই কাতানের মধ্যে এটাও দেখেন, খুবই চমৎকার কালার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে একটা কালার মেরুন কালার, এই একটা কালার আপনার খুব সুন্দর কালার, কালার হ্যাঁ কালারটা খুব দেখতে খুব ভালো লাগবে।
তেরোশো পঞ্চাশ, মেরুনের মধ্যে, হ্যাঁ, স্কাই কালার, হ্যাঁ। আর এইগুলা রেগুলার যারা পাঞ্জাবি পরে না,
আর এই একটা দেখেন, হ্যাঁ রেগুলার পাঞ্জাবি পরেন, একটু আপনার ব্র্যান্ডিং টাইপের পাঞ্জাবি, খুবই সুন্দর বাইরের কোয়ালিটি, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
স্ন্যাপ বাটন, তারপরে কোয়ালিটি ফুল, এগুলোর ভিতরে তিন চারটা কালার আছে, প্রত্যেকটা কালার খুলে দেখাই।
ওকে, খুব সুন্দর
এটাও আমাদের আজকের সবচেয়ে হিউজ পরিমাণ কালেকশন আছে, তিন চারটা কালার আছে, তিন সবগুলো আমি দেখাচ্ছি।
একদম। আচ্ছা,
এগুলো রাখা যাবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, এগুলো এই কালারগুলো রাখবে রাখা যায় মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের, কেউ ডুপ্লিকেট ইয়ে করতে পারবে না, প্রমাণ করতে পারবে না।
ওকে,
এটা দেখেন, এবং একটু কোয়ালিটি ফুল ফেব্রিক্সের মধ্যে যারা একটু কাতান টাইপের চান, শেরওয়ানি টাইপের কিছু নিতে যাচ্ছেন গর্জিয়াস, তারা এটা নিতে পারেন।
একদম একটু কাতান টাইপের,
এটার দাম রাখা যাবে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, এটাও দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা,
এটা চার পাঁচটা কালার আছে, সুবিধার্থে দুই তিনটা কালার দেখাচ্ছি, লাইট ডিপ কালার, কাছাকাছি কালার।
হ্যাঁ, এগুলো কি পনেরোশো?
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, একটু গর্জিয়াসের মধ্যে।
এগুলো একটু গর্জিয়াসের মধ্যে আর কি।
এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা খুলে দেখে, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, একটু পনেরোশো টাকার ভিতরে।
তারপরে মুরব্বীদের জন্য যারা নিতে চাচ্ছেন একটু কোয়ালিটি ফুল, তারা এগুলো নিতে পারেন।
ও ভাই, এই পাঞ্জাবিগুলো কিন্তু সুন্দর
সুন্দর বলতে আপনার অসাধারণ, যে যে দেখে আরোই পছন্দ হয়, কাজ, কোয়ালিটি, ম্যাচিং, কাপড় কাপড় একটা জলসাবো আছে, এখানে জামদানি আছে, এগুলোর তিন চারটা কালার আছে।
আসলেই। হ্যাঁ, কাজগুলো দেখেন, গলার কাজটা কত সুন্দর।
এই কালারটা খুলে দেখাইলাম, বাকিগুলো আপনি দেখেন, দেখে নেন।
আচ্ছা, কেমন পড়বে এগুলা?
একটা কালার, একটা কালার, এগুলো পড়বে আপনার ওই যে পনেরোশো, এগুলো পনেরোশো পঞ্চাশ আছে, আঠারোশো পঞ্চাশ আমাদের দোকানের প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ, অনলাইনে পনেরোশো পঞ্চাশ রাখবো।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো রাখবো, এগুলো আপনার কোয়ালিটি ফুল, পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা আছে, সিকোয়েন্স না জরি সুতা, জরি সুতার কাজ করা এবং কলারে কাজ করা আছে।
হ্যাঁ, স্যার কাজ করা, জরি সুতার কাজ।
এখানে মেটাল বাটনের ভিতরে কিন্তু আপনার ইয়া বস স্টোন বসানো আছে।
আচ্ছা,
এগুলো রাখা যাবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এই এই যে এটাও দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
দাম যেটা যেরকম বলতেছি ওটার কোয়ালিটি ওরকম। কেউ যদি বলে না এটা ভাই এত দাম কেন, তাহলে আমি বুঝতে হবে যে উনি বুঝতে পারেন না। আমার কাপড় যেরকম আমার দামটা সেরকম, আমি একটা বেশিও নিব না, একটা কমও নিব না।
কমও নিবে না।
আমারটা সামান্য প্রফিট হলে ওটাই যথেষ্ট। এই যে এটা হবে, এই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা হবে, এগুলো রাখা যাবে এক একই প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, এই যে এই একটা পাঞ্জাবি। আচ্ছা, এই একটা, এইগুলো কত করে? সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপর কিন্তু আরো কালেকশন আছে।
তারপর কাতানের মধ্যে এটা দেখেন, এটাও সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে যারা কাতান চান, মানে একটু গর্জিয়াস, গরমের কোনো বিষয় না, একটু গর্জিয়াস চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন।
হুম, একদম। আচ্ছা আচ্ছা,
এটা একটু প্রাইস কম আছে, এটা বারোশো পঞ্চাশ করে মাত্র।
হুম, ওকে, বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা মানে আনকমন ফেব্রিক্স, যেটা আমি গায়ে গায়ে দিয়ে আছি, গায়ে আছি জি, নেভি ব্লুর মধ্যে হালকা কাজ করা, কারণ সিম্পলের মধ্যে, আর কাপড়টা খুবই দামি, কাপড় কোয়ালিটি ফুল।
আচ্ছা ভাই, এটা কিন্তু আমি বলতেছিলাম যে পাঞ্জাবিটা খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, সিম্পলের মধ্যে। আচ্ছা,
এটার মধ্যে আবার চার পাঁচটা কালার আছে।
কালার আছে।
কেউ যদি নিতে চান ব্র্যান্ডিং কোয়ালিটি একটু কমের মধ্যে, তারা আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা, এগুলো নিতে পারেন।
এটা মানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা নেবেন নির্দ্বিধায়।
এটা কিন্তু কোনো প্রিন্ট না, সুতার কাজ।
সুতার কাজ, পুরোটা সুতার কাজ, এবং এটা এটা আপনার জ্যাকওয়ার্ড পিন বলে। এই সাইড ওই সাইড দেখেন, এটার দুইটা কালার, এই যে এই কালারটা, এটা কিন্তু আরও আরও কালার ছিল, কালার শেষ দেখে আমি কিন্তু ইয়া পারি নাই, অনলাইনে দিতে পারি নাই।
আচ্ছা, এই কালারটাও দেখেন সুন্দর, বোতল গ্রিন কালার। আচ্ছা,
কালারগুলো আমার দু এক পিস করে আছে, সেজন্য দিইনি। এই এটাও দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ ফুল বডিতে সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে।
ওকে, হ্যাঁ, এটা ফুল বডিতে সুতার একটা কাজ করা,
এগুলো রাখা যাবে আঠারোশো পঞ্চাশ করে, আমার গায়েরটা সহ, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলো তিন হাজার থেকে চার হাজার টাকা রাখবে একটা শোরুমে। সফট কাতান, কাতানের মধ্যে অনেক অনেক কালার চান, আমারও কালার ছিল, এখন মানে আজকে দুই একটা কালার সবই সবই শেষ হয়ে গেছে। এই কালারগুলো হ্যাঁ এগুলো রাখা যাবে সতেরো আঠারোশো পঞ্চাশ না, এটা রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ করে, আঠারোশো পঞ্চাশ, সতেরোশো। ও আচ্ছা, এই এই কাপড়টা কিন্তু ভাইরাল না এটা?
এটা হ্যাঁ ভাইরাল, সব জায়গায় কিন্তু আঠারোশো পঞ্চাশ দুই হাজার টাকা, আমরা সতেরোশো পঞ্চাশ রাখতেছি।
ওকে,
একটু গর্জিয়াসের মধ্যে কোয়ালিটি ফুল মোটার মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, দেখতে সুন্দর, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, তারা নিতে পারেন এগুলো কাতানের মধ্যে আঠারোশো পঞ্চাশ।
জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। আর কাটচুপি কাজের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, এটা রাখা যাবে আপনার পঁচিশশো টাকা।
কারচুপি বাড়ি কাজের ভিতরে
আরও আরও গর্জিয়াস নিতে চাইলে এটা নিতে পারেন, একবার ফুল গর্জিয়াস কাটচুপির কাজ।
পঁচিশশো। ওরে, এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, কি পরিমাণ কারচুপির কাজ করা দেখেন,
এবং জমিনটা দেখেন, জমিনটা পুরোটাই গ্লেজ দিবে।
এগুলো গায়ে পরলে বোঝা যাবে কতটা গর্জিয়াস মনে হয়।
এই যে হাতাটাও দেখেন, হাতার মধ্যেও কাজ করা আছে।
কাজ করা আছে।
এগুলো রাখা যাবে আপনার মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার।
এইটার আরেকটা কালার আছে, যে এটাও খুলে দেখেন, এই মাত্র তিন হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো পড়বে তিন হাজার টাকা করে।
জি
অনেক অনেক কালেকশন দেখলাম।
জি,
এছাড়াও আপনাদের মনে হয় যে আমি দশ ভাগের দুই ভাগও দেখি নাই।
না না না, সেজন্য বলছি আমার দোকানে ভিজিট করে আমার দোকান থেকে নেবেন, এটাই বেটার।
হ্যাঁ, তো আচ্ছা,
তারপরে মনে করেন অনেক অনেক দূরের থেকে পছন্দ করেন, আসার কোনো অসুবিধা, আসতে পারবেন না, তাদের জন্য অনলাইনটা খোলা আছে। তবে বিরক্ত হবেন না, একটু মানে চেষ্টা করবেন।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দুশো চুয়ান্ন নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস। আর পাশের শোরুমটা হলো ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, আপনার দোতলায় আলহামদুলিল্লাহ দোকানের নাম, আর দোকানের নাম্বার হলো অষ্টআশি নাম্বার।